আমার ভাই, আপনাদের ছেলে, ইয়াংদার ভাই ওসমান হাদির জন্য দোয়া করে আল্লাহ তাআলা ওসমান হাদির কবরকে শাহাদাতের মর্যাদা দান করে ওসমান হাদির কবরকে জান্নাতের নূর বানিয়ে দেখ, বলছে আল্লাহুম্মা আমিন। ওসমান হাদির কবরকে আল্লাহ তাআলা নূরে নূরান্বিত করুক, বলছে আল্লাহুম্মা আমিন। ওসমান হাদির পরিবার থেকে হাজার হাজার ওসমান হাদিকে আল্লাহ তাআলা তৈরি করুক, বলছি আল্লাহুম্মা আমিন। ওসমান হাদিকে আল্লাহ তাআলা শাহাদাত হিসাবে কবুল করুক, বলছি আল্লাহুম্মা আমিন। এজন্য হক কথা বলা বন্ধ করা যাবে না। হক কথা দীপ্তময় কণ্ঠে, সাহসীময় কণ্ঠে আওয়াজ তুলতে হবে। বর্তমানে উলামায়ে কেরামদের মধ্যে আরেকজন সিংহ পুরুষ, আমি প্রায় জুমায় তার কথার সাথে কথা মিলিয়ে কথা বলে থাকি। হতে পারে তার মতের সাথে আমার কিছু ভিন্নতা রয়েছে, কিন্তু তার কথা সৎ এবং নিষ্ঠা এবং একনিষ্ঠতার সহিত কথা বলে। বীরের ন্যায়, সিংহের ন্যায় গর্জন দিয়ে যিনি কথা বলে, তিনি হচ্ছেন বাংলাদেশের বর্তমানে আলেমদের মধ্যে অন্যতম আলেম ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি দীপ্তময় কণ্ঠে, সাহসীময় কণ্ঠে, বলিষ্ঠময় কণ্ঠে সকল নাস্তিকদের চোখের দিকে চোখ রাঙিয়ে কথা বলে, সকল ফেসিস্টের চোখের দিকে চোখ রাঙিয়ে কথা বলে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার এই প্রিয় রাহবারকে, তার এই প্রিয় দায়ীকে আল্লাহ তাআলা কবুল করুক, বলছে আল্লাহুম্মা আমিন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মাধ্যমে আল্লাহ তাআলা এই সমাজের মধ্যে হক কথা আরো উঁচু আওয়াজে প্রচলিত করুক, বলছে আল্লাহুম্মা আমিন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বিশেষ করে যে পত্রিকার বিরুদ্ধে সব সময় সংগ্রাম করতেন, সব সময় কথা বলতেন, শুধু সংগ্রাম করতেন না, শুধুমাত্র তিনি দীপ্তময় কণ্ঠে কথা বলতেন না, তিনি প্রথম আলো পত্রিকাকে তিনি টিস্যু বলেছেন, টিস্যু বলেছেন। কি বলেছেন? বলছেন আপনারা ওয়াশরুমের মধ্যে গেলে আপনার প্রয়োজনীয় কাজ সারার পরে যেই জাতি আপনি পরিষ্কার করেন টিস্যু, প্রয়োজন হলে আপনার প্রথম আলো পত্রিকাকে কি করে দেবেন? টিস্যু বানাবেন। ইসলাম এবং দেশের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এ প্রথম আলো, এ ডেলি স্টার। তারা ইসলামের শত্রু, তারা দেশের শত্রু, তারা বাংলাদেশের শত্রু। বাংলাদেশের মধ্যে তারা ঘাপটি মেরে বসে রয়েছে, ঠিক কিনা? উঁচু আওয়াজে কথা বলে, ঠিক কিনা? ওলামায়ে কেরামরা দিনের পর দিন, রাতের পর রাত কত কষ্ট, কত নির্যাতন, কত নিপীড়ন সহ্য করছে। আর ওলামায়ে কেরামদের পক্ষে যারা কথা বলে, দিনের পক্ষে যারা কথা বলে, দেশ এবং মাটির পক্ষে যারা কথা বলে, আজকে তাদেরকে তোমরা শাহাদাত বরণ করে দিচ্ছ। একজন ওসমান হাদি একদিনে তৈরি হয় নাই, একজন ওসমান হাদি ধীরে ধীরে তৈরি হয়েছেন। একজন ওসমান হাদি আল্লাহ তাআলা তাকে তৈরি করেছেন হক এবং ইসলামের ঝান্ডাকে উড্ডীন করার জন্য। সে ওসমান হাদিকে তোমরা হত্যা করেছ, আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করবে, ঠিক কিনা?
উচ্চ আওয়াজে কথা বলে ঠিক কিনা? এজন্য আপনার ছেলেকে, আপনার মেয়েকে দিন বুঝাতে হবে, আপনার ছেলেকে আপনার মেয়েকে তাওহীদ শিখাতে হবে, আপনার ছেলেকে আপনার মেয়েকে দ্বীনের শিক্ষা দিতে হবে। যদি আপনার ছেলে আপনার মেয়েকে যদি দ্বীনের শিক্ষা যদি দিতে পারেন, আপনার ছেলে ওসমান হাদি হবে, আপনার ছেলে সাদিক কাইয়ুম হবে, আপনার ছেলে বর্তমান আলেমদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি হবে। আপনার ছেলেকে যদি আপনি দ্বীনের শিক্ষা দিতে পারেন, আপনার ছেলে ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসের মতন বিজ্ঞ আলেম তৈরি হবে, ঠিক কিনা? যদি আপনার ছেলে আপনার মেয়েকে যদি দ্বীনের শিক্ষা যদি না দিতে পারেন, অন্ধকার দিকে সমাজ, ব্যক্তি, পরিবার ধীরে ধীরে দাবিত হবে। গত এক জুমা, গত এক সপ্তাহ জুড়ে একটি আওয়াজ উঠেছিল, ওসমান হাদি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, কিন্তু ওসমান হাদির পরিবারের মধ্য থেকে তার একেবারে কলিজার প্রিয়তমা স্ত্রীকে আমরা কেন মিডিয়াতে দেখি না? তার স্ত্রীর সাক্ষাৎ কেন আমরা মিডিয়াতে পাই না? সোশ্যাল মিডিয়ায় এই বক্তব্য ভরে গিয়েছে, চৈচির হয়ে গেছে, তুলপাড় শুরু হয়ে গেছে। ওসমান হাদির ওয়াইফ কি এই অন্যায়ের সাথে কালেকশন ছিল কিনা, যুক্ত ছিল কিনা? সূত্র মতে, তথ্য মতে পাওয়া গিয়েছে, ওসমান হাদির যিনি প্রিয়তমা স্ত্রী ছিলেন, তিনি একজন পদ্মানসীন স্ত্রী ছিলেন। তিনি বলেছেন, আমার স্বামী যাই কিছু হোক সেটা আল্লাহ তাআলা ফয়সালা করবে, কিন্তু আমি কখনো পদ্মাকে বল খেলাফ করতে পারবো না, আমি পদ্মার বাইরে যেতে পারবো না, আমি মিডিয়ার সামনে গিয়ে আমি আমার স্বামীর পক্ষ কথা বলতে পারবো না, কারণ আমি যদি পদ্মার বাইরে যদি যাই তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনি একবার চিন্তা করুন, ওসমান হাদি কেমন স্ত্রী পেয়েছিলেন, যে স্ত্রী তাকে ভালোবাসা, আদর, সোহাগ দিয়ে তাকে ধীরে ধীরে করে তাকে শক্তিমান করেছিলেন। আমি প্রায় জুমাতে বলি, আপনার স্ত্রী যদি আপনাকে সাহস যদি না জাগায়, আপনার মা যদি আপনাকে সাহস যদি না জাগায়, আপনার প্রিয়তম স্ত্রী আপনাকে যদি জিহাদের ময়দানে যাওয়ার জন্য শক্তি সামর্থ্য যদি না দেয়, তাহলে একজন বীর পালানো দুর্বল হয়ে যাবে, ঠিক কিনা? কেন? ঘর থেকে আপনি দিনের কথা যদি না শুনতে পারেন, ঘর থেকে যদি আপনি শক্তি না পান, তার বাহিরে গেলে আপনি দীপ্তময় কণ্ঠে, সাহসীময় কণ্ঠে কথা বলতে পারবেন না। ওসমান হাদির ছোট্টময় একটা সন্তান রয়েছে। আমরা দেখেছি আন্দোলনের সময় তার সন্তানকে সে কাঁধে নিয়েই আন্দোলন নেমেছিল। বলছি আলহামদুলিল্লাহ। ওসমান হাদি বলেছেন, আমার সন্তান আমি যদি মারা যাই, আগামীতে আমার সন্তান এই ওসমান হাদির মতন, আমার মতন তাকে আল্লাহ তাআলা যেন কবুল করে। বলছি আল্লাহুম্মা আমিন। এই জন্য আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের প্রিয়তম স্ত্রী, আমাদের মা, আমাদের বোন, তাদেরকেও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে কি হবে না? উচ্চ আওয়াজ দিয়ে কথা বলি, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে কিনা?